নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আজ সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আপনারা তো অনেকেই ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না। আজকে যে রেসিপিটা দেখাবো তাতে হান্ড্রেড পারসেন্ট শিওর এই রেসিপি যদি কেউ একবার করে খান তাহলে যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তারা ঢ্যাঁড়স চেটে পুটে খাবেন। মানে এই তরকারিটা একবার খেয়ে দেখবেন অবশ্যই, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তিনশো গ্রাম পরিমাণ ঢ্যাঁড়সকে এখানে ছোট ছোট টুকরো কেটে নেওয়া হয়েছে, আর এখানে নিয়ে নেওয়া হয়েছে দুটো ডিম। আপনারা আপনাদের পরিমাণ মতন ডিম নেবেন। ঢ্যাঁড়সগুলো এইভাবে ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলের মতন লাগছে না? সাত আটটা রসুন কুচিয়ে, অল্প করে আদা কুড়িয়ে, একটা ছোট সাইজের টমেটোকে কেটে নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে কাঁচা লঙ্কা তো আছেই। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। অনেকেই তো ঢেঁড়স খেতে পছন্দ করেন না, তো এই রেসিপিটা অবশ্যই করে দেখবেন, ট্রাই করে দেখবেন বাড়িতে, আপনারা চেটে পুটে খাবেন। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সটা কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে এইভাবে। এই ভাজার সময় কিন্তু লবণ দেওয়া চলবে না, লবণ দিলে ঢেঁড়সগুলো কড়াইতে জড়িয়ে যাবে, ভাজা ভালো হবে না। দেখুন একটুও কড়াই জড়ায়নি। এরকম ছোট ছোট টিপস পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। কড়াইতে দেখুন একটুও কিন্তু জড়ায়নি, কত সুন্দর অল্প তেলে ভাজা হয়ে গেছে। আমরা কিন্তু অল্প তেল ব্যবহার করি রান্নাতে, আপনারা কিন্তু সবাই সেটা খুব ভালো করেই জানেন। তা কিন্তু কখনোই নয়। অল্প তেলের রান্না যেমন খেতে টেস্টি হয়, তেমনই স্বাস্থ্যের পক্ষে ভালো। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। কড়া কিন্তু ধোয়া হয়নি, ওই কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর কড়াটা পরিষ্কার আছে, তার কারণ আমরা নুন ব্যবহার করিনি, কড়াইতে একটু ঢ্যাঁড়স জড়িয়ে যায়নি। এর মধ্যে আবারও সর্ষের তেল ব্যবহার করতে হবে। তেল কিন্তু গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন, দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজগুলো কিন্তু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা রসুন। রসুনের কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। আপনাদের মনে রাখতে হবে রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এই টমেটো কুচিটা দিতে হবে। টমেটো গলার জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। গলে এসছে, এর মধ্যে দিয়ে দিতে হবে কুড়িয়ে রাখা আদা। মশলাগুলো কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে। এবারেতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, ছোট চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোট চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিতে হবে ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে দিয়ে দিতে হবে একটা ডিম ফাটিয়ে। আপনারা আপনাদের পরিমাণ মতন ডিম দিয়ে নিতে পারেন। এতে চিরিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। দেখুন আমরা অল্প তেলে রান্না করছি তো কি হয়েছে, একটুও কিন্তু জড়ায়নি। ডিমের সাথে এগুলো ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে অল্প করে জল। এই রেসিপিটা একবার যে ঢ্যাঁড়স খায় না বা ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না তাকে একবার খাইয়ে দেখবেন, একেবারে জমে যাবে, সে তো আরো চাইবে এটা খেতে। এটা কিন্তু হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে হবে। দেখলেন তো কি সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। এটা কিন্তু নামানো হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত বা রুটি যে কোনো কিছু দিয়েই এটা খাওয়া যায়। যা দিয়ে খাবেন এর স্বাদ কিন্তু একটুও বদলাবে না, অসাধারণ থাকবে। অনেক বাচ্চারা ঢ্যাঁড়স খেতে চায় না, বাচ্চারা বলি কেন, বড়রাও ঢ্যাঁড়স খেতে চায় না, তাদের এটা বানিয়ে দেবেন, এটা কিন্তু অবশ্যই কার্যকরী হবে। এটা কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, তো আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।